মাথাটা দিন, আস্তে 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 রাখেন রাখেন। ফোম আছে, ভয়ের কিছু নেই, এটা ফোম আছে। আর সামান্য একটু উপরের দিকে যাইতে হবে, সামান্য। হ্যাঁ হয়েছে।
ওকে
মাথায় একটা বেল্ট পরাই দিলাম যাতে মাথা না লড়ে।
ওকে, ধন্যবাদ।
হাতটাও আমি বেল্টের দিয়ে আটকাই দিলাম যাতে হাত না পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এখন আর লড়া যাবে না, চোখ বন্ধ করে তার শুয়ে থাকবেন, ঠিক আছে?
চোখটা পরে বন্ধ থাকবে।
হ্যাঁ, পুরোটা বন্ধ রাখেন।
দর্শক, চোখটা পরে বন্ধ করে নিলাম।
আমি রেটা দেখে নিচ্ছি যে বরাবর আছে কি না। ওকে, এখন আর লড়া যাবে না, এখন এরকমই থাকেন।
দাঁড়াও একটু পরে।
আচ্ছা, চোখ খুলতে পারেন। হয়ে গেছে আমাদের স্ক্যান নেওয়া। আমি বেলগুলো খুলে দিচ্ছি, আপনি আস্তে আস্তে করে উঠে পড়েন।
আচ্ছা দর্শক, একটু জানিয়ে রাখি যে আসলে অনেকে ভয় পান, আসলে ভয়ের কিছু নাই। আসলে সবসময় আসলে চিকিৎসা সেবায় মা ডায়াগনস্টিক সেন্টার সবসময় আগানো এবং অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে অনেকে ভয় পায়, তাদের জন্য আসলে কি ব্যবস্থা রয়েছে?
এখন ভয় পেলে চোখ বন্ধ করে থাকতে হবে।
আচ্ছা
ভয় পেলে আসলে এটা তো ভয়ের কোনো কারণেই নেই। এখানে তো আপনার মেশিন মেশিন তো আপনাকে কোনোভাবে কোনো অংশে টাচ করে না, ব্যথা হবে না, এবং কোনো ব্যথা ব্যথা তো নেই কোনো দিকে, শুধু মানুষ ভয়টাই পায়। এর জন্য পারেন কি চোখটা বন্ধ রাখলে দেখা যায় কি যে ভয়ের অংশটা কতটা কমে যায়। আর সৃষ্টিকর্তার নাম স্মরণ করলে দেখা যায় যে সব থেকে বেশি।
আচ্ছা, কতক্ষণ পরে আমরা রিপোর্টটা পাইতে পারি?
আমাদের রিপোর্টটা পেতে প্রায় এক ঘন্টা লেগে যাবে, চল্লিশ মিনিটের ভিতরে আমাদের মোটামুটি হয়ে যায়।
এক ঘন্টা। দর্শক
আর এমার্জেন্সি ফিল্ম আমরা তৎক্ষণাৎ দিয়ে দিতে পারি।
দর্শক এক ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে আসলে এই সিটি স্ক্যানের যে রিপোর্টটি আসলে পাওয়া সম্ভব। আপনারা মায় আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।
মা ডায়াগনস্টিক সেন্টার পিরোজপুর। আমাদের পিরোজপুরে সিটি স্ক্যান মেশিন একমাত্র আমরাই পিরোজপুরে নিয়ে এসেছি প্রথম। এবং এই সিটি স্ক্যান আনার কারণে রুগীদের এখন খুলনা বা বরিশাল যেতে হয় না, দ্রুত সেবা, চিকিৎসা সেবা পায়। হসপিটালে এসেই মনে করেন একটা অ্যাক্সিডেন্ট রুগী আসছে, সিটি স্ক্যান দরকার, খুলনা যেতে লাগবে দুই ঘন্টা সময় লাগবে বা এক ঘন্টা সময় লাগবে, তার আগে এখানে সিটি স্ক্যান করে রুগীর আর চিকিৎসা চিকিৎসা পেতে পারে। আরও এগিয়ে যাব আপনাদের সহযোগিতা পেলে, আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা আরও এগিয়ে যাব। আমাদের জন্য সকলে দোয়া করবেন।